কুশল বরণ চক্রবর্তীকে তিনি যে পদোন্নতি পরীক্ষা দিতে গিয়েছিলেন, সেই পদোন্নতি পরীক্ষা বোর্ড স্থগিত করা হয়েছে এবং আমরা দেখলাম তাকে একাডেমিক সকল কার্যক্রম থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে। বন্ধুরা আমার, আমরা দেখতে পেয়েছি আজকে বিভিন্ন সময় যে ধরনের মব চলছে, আজকে বাংলাদেশ একটি হীরক রাজার দেশে পরিণত হয়েছে। আমরা ছোটবেলায় আলিফ লায়লা দেখেছিলাম, সেই আলিফ লায়লায় আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের গল্প আপনারা জানেন। সেই আলাউদ্দিন যখনই প্রদীপটা স্পর্শ করত, তিনি যা বলতেন সেই দত্ত সেই হুকুম পালন করতেন। আজকে দেশটা সেই অরাজকতায় সৃষ্টি হয়েছে। কিছু মৌলবাদী গোষ্ঠী, কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তি, তারা যা বলছে সারা বাংলাদেশে তাই পালিত হচ্ছে। আজকে বাংলাদেশে কোনো সরকার আছে বলে মনে হচ্ছে না। আজকে রাষ্ট্র, আজকে বাংলাদেশের সকল নাগরিকদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আজকে সারা বাংলাদেশে আজকে ধর্ষণের নগরীতে পরিণত হয়েছে, অপহরণ, খুন, গুণের নগরীতে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যে মবতন্ত্র চলছে, সেই মবতন্ত্রের নামে আমাদের প্রিয় শিক্ষককে আজকে লাঞ্ছনা করা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধনে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে এই মবতন্ত্রের সাথে সাথে যারা জড়িত আছেন তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সেই সাথে আজকে আমরা দেখেছি তারা দাবি করেছে আলিফ হত্যার সাথে তাকে আসামি করার জন্য। যখন এই আলিফ আমাদের সহকর্মী আইনজীবী, আমি একজন আইনজীবী হিসেবে আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। কিন্তু যখন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তখন তিনি ঢাকাতে অবস্থান করছেন। তাকে কিভাবে এই মামলায় জড়ানোর জন্য বলে এবং তাকে তাদের এই কথা মতো আজকে সেই প্রশাসন আমরা দেখলাম উপাচার্যের কক্ষের ভিতরে তাকে লাঞ্ছনা করা হয়েছে, সেই উপাচার্য বসে বসে সেটা তামাশা দেখছে। আজকে একটা তামাশার দেশে পরিণত হয়েছে। আমরা যে একটা শুনেছি যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, একটা কবিতা মনে হয় আমরা পড়েছিলাম। আজকে দেশ সেই দিকে ধাবিত হয়েছে। আজকে কোনো মানুষের নিরাপত্তা নাই, কোনো মানুষ নির্বিঘ্নে বাড়ি ঘর থেকে বেরোতে পারে না, কেউ বের হলে ঘরে ফিরে যাবে কিনা সেই সংখ্যায় আজকে মানুষ দিন গুনছে। সেই জায়গায় আমাদের প্রিয় শিক্ষককে এই ধরনের লাঞ্ছনের ঘটনায় আমরা মর্মাহত, আমরা উদ্বেগ প্রকাশ করছি।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম মুখপাত্র
সেই সাথে সনাতনী জোটের পক্ষ থেকে আমি চট্টগ্রাম প্রশাসনকে অনতিবিলম্বে তার যে পদোন্নতি, এটা তার অধিকার, তার যোগ্যতা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংস্কৃত বিভাগের সম্মানিত শিক্ষক
আজকে সংখ্যালঘু হওয়ার কারণে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষক ছাত্র এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে এই ধরনের লাঞ্ছনার শিকার হতে হয়েছে, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং সারা বিশ্বে আজকে বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা প্রতিষ্ঠিত হচ্ছে।
ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে মিথ্যা বানোয়াট অভিযোগে পরিকল্পিত মব পূর্বক লাঞ্ছিত করার প্রতিবাদে।
এগুলো করছে যারা এই দেশকে ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে চায়, যারা এই দেশকে একটা মবতন্ত্রের দেশে পরিণত করতে চায়, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ যারা দেশকে ভালোবাসি, যারা স্বাধীনতায় বিশ্বাস করি, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি, তারা এই ধরনের মবতন্ত্র চলতে দিতে পারে না। আসুন সকলে মিলে আজকে কুশল স্যারের উপরে এটা হয়েছে, কালকে আমার উপর হবে, পরশুদিন আমার আপনার উপরে হবে। সম্মিলিত ভাবে এই মৌলবাদের কালো হাত ভেঙে দিতে হবে, এই মবতন্ত্রের কালো হাত ভেঙে দিতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে, সমূলে তাদেরকে উৎপাদন করতে হবে। আজকে এই সম্মিলিত সনাতনী জোটের মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সকল নেতৃবৃন্দ, নির্মল, আমাদের তন্ময় মৌলিক, পীযূষ দাস, সনাতন অ্যাডভোকেট আমাদের সুশান্ত অধিকারী আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মিলিত সনাতনী জোটের অন্যতম প্রতিনিধি, বাংলাদেশ হিন্দু পরিষদের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান মুখপাত্র আমাদের সাধন কুমার মিস্ত্রি আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ হিন্দু পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক দেবাশিস সাহা আমাদের মাঝে উপস্থিত আছেন। সনাতন বিদ্যার্থী সংসদের কেন্দ্র কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক পরিমল। আজকে এই মানব এই সংক্ষেপে যে আমরা এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মানববন্ধন এবং বিক্ষোভের আয়োজন করেছে, সংক্ষেপে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মিলিত সনাতনী জোটের অন্যতম প্রতিনিধি, সংখ্যালঘু অধিকার পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক তন্ময় মৌলিককে খুব সংক্ষেপে এই বিষয়ে বক্তব্য রাখার জন্য।
আপনারা দেখছেন যে দেশে কি চলছে। এটাই কি সোনার বাংলাদেশ? এটাই কি অসাম্প্রদায়িক বাংলাদেশ? একজন শিক্ষক, একজন শিক্ষাগুরু একটা দেশের সবচাইতে উপরে অবস্থান করবেন। একজন শিক্ষাগুরুর দ্বারাই এই দেশ পরিচালিত হবে। সেইখানে কি ধরনের মবতন্ত্র চলছে? আমাদের শ্রদ্ধেয় স্যার কুশল বরণ চক্রবর্তী স্যার, উনি দীর্ঘদিন যাবৎ ওনার এই পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন। গত সরকারের কালীনও ওনাকে এই পদোন্নতি পিছানো হয়েছে শুধুমাত্র সংখ্যালঘুর কারণে, এবং এই সরকার আসার পরেও ওনার বারবার এই জিনিসটা পিছানো হয়েছে। আজকে যখন উনি ভাইবা দিতে যান, তখন একটা দল মৌলবাদীরা একটা মব সৃষ্টির মাধ্যমে ওনাকে শুধু লাঞ্ছিত করে নেই, শুধু লাঞ্ছিত করলে সেটা মেনে নেওয়া যেত, ওনাকে শুধু লাঞ্ছিত করে নাই, সারা দেশের মানুষকে, সারা দেশের শিক্ষকদের লাঞ্ছিত করছে। এইভাবে মেনে নেওয়া যায় না। এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ চলতে পারে না। আমাদের যে আঘাত করছেন, এই যে যে সরকারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এই কালো আঘাত আপনারা থামান। আপনারা দেখুন বাংলাদেশের মাইনরিটিসরা কিভাবে চলছে, কিভাবে কালো আঘাতের থাবা বাংলাদেশের মাইনরিটিসদের উপর চলছে। কোথাও কোথাও মন্দির লুটপাট, কোথাও ধর্ষণ, কোথাও মন্দির উচ্ছেদ। এইভাবে এই দেশ চলতে পারে না। এই দেশ আমার, আপনার, সবার। তাই সকলে সম্মিলিতভাবে এইটার প্রতিবাদ করুন। আপনারা একজন শিক্ষককে লাঞ্ছিত করলেন না, একটা দেশের, একটা জনগণের, একটা গোষ্ঠীর সবচাইতে উপর পর্যায়ের লোককে আপনারা অসম্মান করলেন। নেপোলিয়ন বলেছিলেন, যে দেশে শিক্ষকের সম্মান নাই সে দেশে দেশ চলতে পারে না। এই দেশ কোনো দেশ না, এই দেশটা অসাম্প্রদায়িক দেশ হিসাবে আমরা চাই। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা মব তৈরি করছে, যারা মৌলবাদীদের এই দেশটাকে অসাম্প্রদায়িক চেতনার দেশ থেকে দূরে সরিয়ে নিতে যায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা করুন। না হলে আমরা আরো দ্রুত অনেক গতিতে প্রতিবাদ করে তুলব এবং এই প্রতিবাদের ক্ষেত্রে সরকারকে এর জবাব দিতে হবে। ধন্যবাদ।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ হিন্দু মহাজোটের প্রকৌশলী সজল ডিম্পল পাল, তাকেও ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমাদের অমিত অমিতকেও ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি পীযূষ দাস, বাংলাদেশ হিন্দু মহাসংঘের সম্মানিত মুখপাত্র পীযূষ দাস সংক্ষেপে তার বক্তব্য রাখবেন। সংক্ষেপে।
আজকে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে আমরা জানাচ্ছি যে বাংলাদেশ সনাতনী বিদ্যার্থী সংসদের প্রতিষ্ঠাতা কুশল বরণ চক্রবর্তী স্যারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, আজকে যে শিক্ষা এবং শিক্ষকের সম্মান তা সম্পূর্ণ ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আমরা দেখতেছি বর্তমানে সনাতনীদেরকে টার্গেট করে তাদের উপর মব সৃষ্টি করা হচ্ছে, তাদেরকে লীগ ট্যাগ দেওয়া হচ্ছে, কখনো ভারতীয় ট্যাগ দেওয়া হচ্ছে। আমি জানতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বৎসরে দেশে পঁচাত্তর লক্ষ হিন্দু জনসংখ্যা হয়েছে। এই দেশের জনসংখ্যা দ্বিগুণ হলেও হিন্দুরা দিন দিন কমে যাচ্ছে, কিন্তু হিন্দু জনসংখ্যা রক্ষার্থে বর্তমান সরকার এবং পূর্বে যারা ছিল কেউ কখনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি। কিন্তু যখনই সনাতনী সম্প্রদায় তাদের আট দফা দাবি দিয়েছেন যে আট দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে সনাতনীরা একটা সুন্দর রাষ্ট্র পাবে এবং সকলের সাথে মিলেমিশে থাকবে, সেই আট দফাকে বানচাল করার জন্য সনাতনী নেতৃবৃন্দদের উপর যে সকল মিথ্যা ট্যাগ দেওয়া হচ্ছে, আমরা আজকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে উক্ত ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে কুশল বরণ চক্রবর্তী স্যার তার পদোন্নতির পরীক্ষা দিতে যাওয়ার সময় তাকে যেইভাবে তারই ছাত্ররা যেইভাবে আটকে রেখেছে, এটা শুধু বাংলাদেশের ভাবমূর্তিকে বহির্বিশ্বের কাছে নষ্ট করেছে। শিক্ষা এবং ছাত্রের মধ্যে যে পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্ককে কলুষিত করেছে। কেউ যদি অন্যায় করে সেটা দেখার জন্য রাষ্ট্র আছে, আইন প্রশাসন আছে, কিন্তু মানুষের বাসায় গিয়ে তাকে রাস্তায় ধরে, তার অফিসে ধরে কিংবা তার প্রতিষ্ঠানে গিয়ে যারা মব সৃষ্টি করে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। গতকাল সেনাবাহিনী থেকে একটি ব্রিফিং দেওয়া হয়েছে যে কেউ মব সৃষ্টি করলে তাদেরকে কঠিন হস্তে দমন করা হবে। আজকে কোথায় সেনাবাহিনী, আমি এটা জানতে চাই। আপনারা জাতির শেষ ভরসা, আপনারা এখন এই দেশকে রক্ষা করুন, মবের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করে একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করুন। আমরাও চাই আমাদের এই সোনার বাংলা বহির্বিশ্বে এক শান্তিপূর্ণ বাংলায় পরিণত হোক, কোনো মবের বা অন্যায়ের বাংলাদেশ নয়। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি নির্মল।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন একটা প্রবাদ ছিল যে মগের মুল্লুক, কিন্তু এখন আমরা কি দেখছি, সেই মগের মুল্লুক থেকে মবের মুল্লুক হয়ে গেল আমাদের এই বাংলাদেশটা। এই পাঁচ আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত ফলাফল আসলো, আমরা যারা হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে এই রাজপথে নেমেছিলাম, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে রক্তাক্ত হয়েছিল শুধু দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর রক্তে নয়, সংখ্যালঘু জনগোষ্ঠীর রক্তও এই টিএসসির ময়দানে ছিল, এখনো লেগে আছে সেই রক্ত। সেই রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটি অসাম্প্রদায়িক।